একটু জয়েন হলাম, কারণ আজ ভাবলাম একটু যখন দেই, তো তোমরা কাইন্ডলি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজ অনেক গপ্প আছে তোমাদের সাথে। আর আমার শ্বশুরবাড়ির এখানে না সেরকম করে নেটওয়ার্ক ঠিকঠাক মতো পায় না, আর সেই জন্য আর কি সবসময় লাইভ করা আমার হয় না। তো তোমরা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর যার যা কিছু জানার আছে, আজ আমি সোজাসুজি লাইভে এসে শুধু আমার আত্মীয়দেরকে বলবো, তারা আমার ভিডিও থেকে দূরেই থাকো, কারণ আমার চ্যানেল যেটা খেতে পছন্দ করে আমি সেটা খাওয়া দিয়েই আমি সেদিক দিয়ে এগোতে চাই। এখন আমার ফ্যান্সরা যা দেখতে চায় তাই তো দেখাতে হবে। ওরা এখন আমার ফানি কমেডি ভিডিওগুলোই ভালোবাসে, তাই আমি কমেডির দিক থেকে এগোচ্ছি। আর মানুষকে হাসানোটা কোনো খারাপ কাজ নয়, মানুষকে হাসানোই মানুষের কাজ। আমার কারণে যদি মানুষ একটু হাসে তো আমি খুশি হব, কিন্তু আবার দুঃখও পাবো যখন তোমাদের উল্টাপাল্টা কমেন্টগুলো আমার কাছে এসে পড়ে। যার যা জানার আছে তোমরা এখানে কমেন্টে বলতে পারো। কেমন অন্ধকার অন্ধকার আসছে। জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। বাড়িতে কেউ নেই যেহেতু, সবাই সবার কাজে ব্যস্ত, তাই একটু লাইভটা ওপেন করলাম। তোমরা কাইন্ডলি জয়েন হও তাড়াতাড়ি প্লিজ। আর আমি জানি এখানে খুব নেটওয়ার্ক সমস্যা, সেই জন্য তোমরা জয়েন হচ্ছ কিনা বুঝতে পারছি না। আর আমার ভয়েসটা মানে আওয়াজ যাচ্ছে কিনা সেটাও একটু ক্লিয়ার বলবে। লাইভটাকে একটু শেয়ার করে দেবে।
তাড়াতাড়ি জয়েন হও আর কমেন্ট করো কার কি জানার ইচ্ছা আছে। এত অডিয়েন্স অ্যাক্টিভ, কিন্তু আমি যেদিন করে লাইভে আসি সেদিন করে কি সবাই ঘুমাও নাকি তোমরা? আসলে আমি খুব বেশি লাইভে আসি না, হঠাৎ করে আজকে না বলতেই বিনা পারমিশনে ইউটিউবে ঢুকে গেছে, সেই জন্য হয়তো লাইভে কেউ জয়েন করছে না। সর্দি লেগেছে, শরীরটা খুব একটা ভালো নেই, ভিডিও দিতে ইচ্ছা করছে না, কিন্তু চ্যানেলটাতে ভিডিও না দিলেও আমার চ্যানেলের তীরগুলো ডাউনে পড়বে, সেই কারণে। কারো কিছু বলার নেই? তাহলে আমি বেরিয়ে গেলাম। আর যদি কারো কিছু অবশ্যই জানার থাকে ইউটিউব বিষয়ে, আমি যতটুকু জানি তোমাদেরকে অবশ্যই জানাবো। আর তোমরা আমার পাশে থেকে আমাকে এভাবেই সাপোর্ট করবে। আর কি টাইপের ভিডিওগুলো তোমাদের সাথে তুলে ধরবো সেটাও একটু কমেন্ট করে জানাবে। এই তো একজন। আমি যখন বেরিয়ে যেতে চাই তখনই সবাই জয়েন করে। আচ্ছা, এক এক করে জয়েন হোক। তাড়াতাড়ি আমার ওয়াচ টাইমটা যদি কমপ্লিট হয়, চ্যানেলটা থেকে একটু দাঁড়াতে পারি, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, এইটুকু বলার জন্যই আমি আসলাম। প্রচণ্ড দুঃখে কষ্টে দিন যাচ্ছে, যদি তোমরা একটু পাশে থাকো অবশ্যই কিছু করার শক্তি যোগাতে পারি। নিজে যে কিছু একটা করব সেটারও উপায় নেই বলা চলে।
Hare Krishna.
कभी खुशी कभी गम। চলো গাইস, তো লাইভটা আজ এই অবধি এন্ড করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই সাপোর্ট করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আগামী দিনের এগিয়ে যাওয়ার শুভেচ্ছা তোমাদেরকেও, আর সাথে আমাকেও ভালোবাসা দেবে। টাটা, আর শুভ বিকেল সবাইকে।